শুভ বিকেলবেলা। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? যা গরম পড়েছে, আর ভালো কি থাকছে বলো তো? সবাই একটু অস্বস্তির মধ্যে আছে, কারোর ঘামাচি বেরিয়েছে, কারোর বেরোয়নি, এমনি একটা গরমের জ্বালা। তো আমি আছি এখন ব্যাঙ্গালোরে। তো এই জায়গাটার ব্যাঙ্গালোরের লাস্ট একদম বর্ডারের দিকে আছি। আর এখানে চারিদিকে শুধু পাথর আর পাথর। তো সকাল 10টা পর্যন্ত বেশ সুন্দর ঠান্ডা থাকে, ভালোই ঠান্ডা থাকে। তখন সূর্যের কোনো তাপমাত্রাই বোঝা যায় না। 10টার পর থেকেই তাপমাত্রা বাড়তে থাকে। আর এই দেখো, এখানে সব বড় বড় পাথর। তো এইখানেও বেশ কটা পাথর আছে। আর এইখানে ওই দেখতে পাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ, ঠিকমতো আমিও দেখতে পাচ্ছি না, আপনাদেরকে দেখাবো কী করে। ওইখানে কিছু প্রতিমা আছে, মানে আমরা যেটা ইতিহাস মানে সেই ছবি ছিল না, জাস্ট সেই রকমই এখানে দেখতে পাচ্ছি যে কিছু মূর্তি, যে সেই মূর্তিগুলো সত্যি আজকে বাস্তব চোখে দেখলাম যে অরিজিনাল আমরা পাথরে খোদাই করা, যেমন আমরা ইতিহাসে দেখেছি, অ্যাকচুয়ালি আমি খালি চোখে দেখছি। আরও এখানে অনেক কিছু আছে, কিন্তু ওখানে যাওয়ার মতো কোনো রাস্তা নেই। রাস্তা থাকলে হয়তো দূর থেকে দেখাতাম। তো চলো, যেটা চোখের সামনে দেখতে পাচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে গৌতম বুদ্ধের একটা ছবি দেখতে পেয়েছি, যেটা আমরা ইতিহাস বইয়ে দেখেছিলাম। এটা হচ্ছে পাথর। তো আরও এখানে কিছু খোদাই করা কিছু জিনিস দেখতে পাচ্ছি। এই সেই বাঘের মতো, আর চোখগুলো বড় বড়, আর উপরে একটা প্রদীপের মতো কিছু করা আছে। তো এইগুলো এখানে সারিবদ্ধভাবে। তো ওখানে রাজা মন্ত্রীর মতো কিছু দেখতে পাচ্ছি, চলো ওখানে দেখাচ্ছি। এই দেখো, এখানে সেই পরপর সারিবদ্ধভাবে সেই স্ট্যাচুগুলো আছে। আর এখানে একটা পাথর দেখতে পাচ্ছি। এই পাথরটা কিভাবে রেখেছে কত সুন্দর করে। এটা একটা পাথর, বেশ বড় পাথর। এই মূর্তিটা পুরোটাই হাতে খোদাই করা, পুরোটাই পাথর। আর এই চারধারে সে বোল্ডারের মতো প্রাচীর দিয়েছে। আমাদের যেমন ইট বালি সিমেন্ট থাকে, এখানে কিন্তু এই পাথর দিয়ে আর ভেতরে ঘাস আঁকা আছে। তো এই দেখতে পাচ্ছ, ওখানে ছবি দেওয়া আছে দুইজন।
এই গেটের সামনে আঁকা আছে। তো চলো আর একটু ওদিকটা যাই, গিয়ে কি দেখতে পাই সেটা আপনাদেরকে দেখাবো। এখানকার রাস্তা কিন্তু পিচের তৈরি, কিন্তু দেখলাম উঁচু আর নিচু। এই এখন আমি যখন যাচ্ছি খুব ঢালু, আবার একদিকে যাব বেশ উঁচু হয়ে হাঁটতে হবে। আর এখানে গাছপালা যেমন ওয়েস্ট বেঙ্গলে যা যা আছে, নিম আছে, তারপরে শিরিষ আছে, তারপরে এখানে কাঁঠালের চাপটা একটু বেশি। আর নারকেল গাছগুলোতেও নারকেল হয়েছে। তো চলো দেখাই, নারকেল গাছগুলোতে দেখাই। মানে বৃষ্টির অভাবে নারকেল গাছগুলো যেন মানে ঝিমিয়ে গেছে। প্রচুর নারকেল গাছ, কিন্তু নারকেল গাছগুলো ঝিমিয়ে গেছে। নারকেল গাছে নারকেলও হয়েছে, প্রচুর নারকেল হয়েছে, কিন্তু গাছগুলো সব শুকনো হয়ে গেছে। প্রচুর নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ আছে, লতা পাতা গাছ হয়েছে। আর এই রাস্তা যেটা ঢালুর কথা বললাম, এই ঢালু, আর এদিকে উঠতে গেলে এদিকটা উঁচু। তো এই উঁচু নিচু জায়গা। আর বেশিরভাগই লাল বালি, লাল মাটি। আর এখানে কৃষ্ণচূড়াও গাছ দেখতে পাচ্ছি, কৃষ্ণচূড়া গাছে ফুল হয়েছে, ওই লাল লাল যেখানে সেখানে হয়েছে। কিন্তু প্রত্যেকটা এরিয়া এই তার জালি দিয়ে ঘেরা আছে, না ভেতরে ঢোকার মতো কোনো রাস্তা নেই। দেখো এটা পুরো নারকেল বাগান, পুরো নারকেল বাগান। আর এখানে সবচেয়ে সমস্যা ভাষা বুঝতে পারছি না, কেউ যদি ধরে কি করে ভাষা বলবো, সেটাই হচ্ছে আমার পক্ষে সমস্যা। তো অনেক চেষ্টা করে অনেকটা উপরে উঠে এসেছি, অনেকটা উপরে উঠে এসেছি। আর এই গৌতম বুদ্ধকে আমার দেখার খুব ইচ্ছে ছিল, যে পাথরে হাতে খোদাই করা যে এত সুন্দর যে মূর্তি, সত্যি ইতিহাসের বইতে যা দেখেছি সেটা সামনাসামনি দেখছি, তাই অনেকটা কাছাকাছি চলে এসেছি। কিন্তু আর যেতে পারবো না, তারের বেড়া জাল আছে, তারপরে এখানে উঁচু নিচু পাথর আছে, পড়লে অনেকটা নিচে পড়বো। দূর থেকে দেখাই, দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ডুবে গেছে কিন্তু অনেকটা আলো আছে। তো ওইখানে দেখতে পাচ্ছ যে গৌতম বুদ্ধের কি সুন্দর পাথর খোদাই করে মূর্তিটা দেওয়া আছে। এই তো আমি ভাবতে পারিনি যে কি করে ওইখানে খোদাই করা আছে, এটা কেউ কি করেছিল না প্রাচীনকাল থেকেই আছে। তো একজনকে বললাম যে না, এটা প্রাচীনকাল থেকেই আছে এখানটায়। আর ওইখানে একটা ষাঁড় আছে, আরও কিছু কিছু খুব সুন্দর সুন্দর পাথরের মূর্তি আছে, কিন্তু ওখানে যেতে পারছি না, তারের বেড়াজাল দেওয়া আছে। তো খুব ভালো লাগছে। আর এই হচ্ছে সব পাথর, বড় বড় সব পাথরের টুকরো, এইগুলো সব মেশিন দিয়ে কেটে এই পাহাড়ের কোলে এই ঘরটা হচ্ছে, এই বিল্ডিংটা।
পুরো নীরব, দু একটা পাতা নড়ছে, গাছের পাতা। আর এখানে কৃষ্ণচূড়ার গাছটা খুব বেশি, ওই লাল লাল কৃষ্ণচূড়া গাছ। এইখান থেকে আস্তে আস্তে উঠেছি, এই সেই নিচ থেকে খুব সাবধানে উঠেছি। দূর থেকে দেখতে পাচ্ছি যে ভেতরের দিকে অনেকটা শহর আছে, খুব বড় বড় বিল্ডিং। এই পাহাড়ের কোলে শুধু পাকার বাড়ি, আর ওই দিকটা যে কালো কালো বেশ উঁচু বড় বিল্ডিং দেখা যাচ্ছে। তো এটা অনেক দূরে, আর আমরা আছি একেবারে এই গাছপালার ভেতরে। এখানে আমাদের রুম আছে, আর এই যে বিল্ডিংটা তৈরি হচ্ছে এর ভেতরেই আমরা কাজ করি। তো চলো পাহাড় থেকে এবার নিচে নামি, নিচে নেমে আর একটা নতুন জায়গায় যাচ্ছি। হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, কি সুন্দর লাল লাল ফুল হয়েছে। আর ওই দিকটা পাথর, পাহাড় আর পাথর ওই দিকটা। এই এটা হচ্ছে উঁচু একটা পাহাড়ের অংশ, আর ওই দিকটা বেশ দূরে পাহাড়। কিন্তু এইসব পাহাড়ের কোলে কিন্তু মানুষের জনবসতি দেখতে পাচ্ছি। কিন্তু গাছের সংখ্যা প্রচুর এখানে, আর প্রত্যেকটা গাছই প্রায় সবুজ। কিন্তু বেশিরভাগই গাছ দেখলাম জলের অভাবে না মানে শুকিয়ে গেছে। তো চলো এই উঁচুর দিকে একটু যাই, দেখি রাস্তা আছে। এখানে কিন্তু সেই চিচি পোকা আছে, চিচি চিচি করে আওয়াজ দিচ্ছে। কিন্তু যেখানে ছিলাম কেরলের ত্রিশুরে, ওখানে কিন্তু এইসব ছিল না। কিন্তু ওখানে টেম্পারেচার খুব একটা বেশি ছিল না, মিষ্টি ওয়েদার। এখানে হচ্ছে একটু শুকনো ওয়েদার, যেন বাতাসে শুষ্কতা প্রচুর। গায়ে এক্ষুনি জল নিলে এক্ষুনি শুকিয়ে যাচ্ছে, তাই গায়ে একটু বেশি করে তেল মাখতে হচ্ছে। মানে যেখানে 25 গ্রাম তেল হতো, সেখানে তোমাকে 100 গ্রাম তেল মাখতে হচ্ছে গায়ে পায়ে, না হলে গাগুলো সব চচ্চর চচ্চর করছে। এই একটা পরিস্থিতি। এছাড়া সেরকম কিছু নেই। তো আমি ওই নিচ থেকে অনেকটা উঁচুতে এলাম, তো এরপর যাচ্ছি আর একটু উঁচুতে। তো এখানে তো শুধু জঙ্গল, আর এখানে টোটাল ওই জেসিবি গাড়ি দিয়ে পাহাড় টাহাড় কেটেছে, দেখাই। এই হচ্ছে এইটা পাহাড় টাহাড় কেটেছে। এইখানে সব বোল্ডারের মতো সব বড় বড় টুকরো। এইসব পড়ে আছে। তো আর একটু ওদিকটা যাই, গিয়ে দেখি। আর এইগুলো কি বুঝতে পারছি না কেন, এই কাঁটা কাঁটা গাছ, এগুলো কি যেটা ইয়ে বলে, এই গাছগুলো চিনতে পারছি না। করাতের মতো গাছ, বেশ বড় বড়। আমি ভাবছিলাম তো অন্য কিছু, কিন্তু না। ভয়ও লাগছে, অচেনা জায়গা।
না, একা আছি তো কেমন কেমন লাগছে, ভয় লাগছে। ভয় বলতে কি বলতো, একটা কথা যে আমি এখানে ভাষা জানি না। কেউ যদি বলে যে তুমি এখানে কিছু জন্য এসছো, ব্যাস আমার হচ্ছে সব বক্তব্য আমি ওখানে শেষ করে ফেললাম। তো হিন্দি বোঝে, খুবই কমজনই বোঝে। তো বাড়ি যাওয়াই ভালো, সাবধানে থাকাই ভালো। তো চলো, চাঁদ উঠে গেছে। এই হচ্ছে, এটা হচ্ছে পশ্চিম দিক, আর যেদিকে চাঁদ উঠেছে ওটা পূর্ব দিক, সেটা দেখাচ্ছি। দেখো চাঁদ কি সুন্দর লাগছে। এই দেখো চাঁদ মামা উঠে গেছে, এই দেখা যাচ্ছে, এটা হচ্ছে পূর্ব দিক। না, বুকে ভয় রেখে চলা ভালো, অতিরিক্ত সাহস রাখাটা ঠিক না। যে রাস্তায় এসেছি সে রাস্তায় বাড়ি চলে যাই। ওই উঁচু জায়গায় দূর থেকে একটু দেখাচ্ছি, ওই পাহাড়, ওই পাহাড়ের কোলে ওই সব ঘর বাড়ি, ওই একটা মন্দির দেখতে পাচ্ছি। দেখি একদিন সময় করে যাব ওদিকটা ঘুরতে, উঁচু উঁচু পাহাড়। তাড়াতাড়ি করে রুমে যাই, কারণ সবাই একসাথে হাতাহাতি করে লাগলেই তাড়াতাড়ি রান্না করে নেব। এক তরকারি তো ভাত করব। ভাবছিলাম হয়তো আজকে রাতে একটু পান্তা আর একটু আলু ভাজা খাবো। যা গরম পড়েছে না, গরম ভাত খেতে আর ভালো লাগে না। একটু পান্তা না হলে বাঙালি তো জমবে না। পান্তা পেঁয়াজ একটু ডিমের ভুজিয়া থাকবে। তো চলো যাই, কারণ চিচি পোকা পরপর বাড়ছে, যত সন্ধ্যা হচ্ছে চিচি পোকার ডাক বাড়ছে অচেনা জায়গায়। তো সঙ্গে থাকো, তুমি গিয়ে দেখা হবে। তো এখন রান্না বান্না হবে। তো কাকু আলু পেঁয়াজ লঙ্কা সব রেডি করে নিয়েছে। এবার উনুনের কাছে যাওয়া হবে। আর এই হচ্ছে আমাদের রুম, এইখানে আমরা পাঁচজন করে ঘুমাই, আর ওপরে ফ্যান। তো চলো রান্নার রুমের কাছে যাই। টমেটোটা কাটছে কাকু। এখানে কাঠের কোনো অভাব নেই, তো কাঠের জ্বালানিতে আমাদের এখন ভাত হচ্ছে। আর আজকে রাতে হবে ডিমকে ভাজা করে ঝোল করা হবে। লবণ, জলের বালতি, তেল ফেল সব নিয়ে এসছে। আর আগুন ছিল না, আমি একটু কাঠ দিয়ে দিয়েছি, এখন বেশ ভালোই আগুন হচ্ছে। হয়ে গেল। এবার কাকু তেল দেবে কড়ায়, তারপর ডিমের পোচ করা হবে। ডিমের পোচ করে সেটা ঝোলে দেওয়া হবে। সে ঘুগনি দোকানের মতো তোমার স্টাইল। বেশ বড় হয়ে গেছে কাকু। হ্যাঁ, এটা কি দুভাঁজ করবে?
প্রত্যেক দিন সেদ্ধ ডিম খাওয়া হয়, আজকে একটু অন্যরকম করে ডিমের ঝোলটা হবে। আর সেই লেভেলের হয়েছে কাকু, পুরো কড়া ভর্তি হয়ে গেছে।
সুকচুলি পিঠা বানাই।
শুকচুলি পিঠা, ডিমের শুকচুলি। সত্যি তোমার যে কড়া ঘোরানোর যে ক্যালিটা গো, হেভি লাগছে। তো কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে কষা হচ্ছে, এরপর আলু পড়বে, আর না লঙ্কা গুঁড়া, সব ডাস্ট মশলা, ব্যাস এবারে জল দিয়ে। কাকু এইটাকে ডিমের কি বলে এই তরকারিটাকে? ডিমের পোচ। তাহলে ডিম ভাজা, ডিম ভেজে ডিমের ঝোল, ডিম ভেজে ঝোল,
ডিম ফেটিয়ে ভাটিয়ে ঘুটিয়ে ভালো করে ভাজিয়া ঝোল।
ডিম ফেটে ভেজে ঘুঁটে ডিমের ঝোল। ও মহাদেব বলেছে যখন, মানে সঠিক হবে। উফ কি সেন্ট উঠেছে গো কাকু, হাতে জাদু আছে। তরকারি আলু কষা হয়ে গেছে, এবার কাকু জল তুলে দিয়েছে, তরকারি ফুটবে, তারপর ভাজা ডিমগুলোকে তুলবে, তারপর রুমের ভিতরে খাওয়া দাওয়া হবে। তো কাকু এখন ডিম কাটছে।
থাক থাক,
হুম হুম, কোনো অসুবিধা নেই।
6 পিস হয়ে গেল নাকি গো?
হ্যাঁ 6 পিস তো হইতো, 2 আর 3 6 হয়।
ঠিক আছে।
জিভ দিয়ে যেন জল পড়ে যাচ্ছে কাকু। রান্না হয়ে গেছে, এখন ভাত বাড়ার কাজ চলছে। কম কম করে দেবে প্রথমে, নাহলে এক কাড়িন দিয়ে দাও।
না না, আমি দিবা এ দিবা গো ঠিক, তুমি 1.5 চামচ 2.5 চামচ করবি দিবা, ঠিক দিবে, জোর সাথে সাথে চলে যাবে।
দিব তো? আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের রান্নার সরঞ্জাম রাখার জায়গা, আর আমরা পাশে শুই, না কোথাও যেতে হবে না, উঠলেই একদম সামনে মুখের সামনে খাওয়া রেডি। তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিচ্ছি, এখন 8:40 বাজে। ভাত আর ডিমের ঝোল। এই একটু দেবো গো লেবু আচার।
তাই
হ্যাঁ লেবু বললে জিভ থেকে একা জল সরে। বাড়ির লেবু কোথায় ছিল এতদিন তো দেখিনি।
বাড়ি থেকে নেশা হয়েছে গো, বাবা অত কি হবে,
হ্যাঁ, আমাকে তো একটু কম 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 করে সবাইকে দাও।
অতটা কি হবে? আরে সকল বেশি হবে, বেশি হবে না কি হবে?
সকলে দাও অনেক। লেবু আচার দিয়ে ডিমের ঝোল দিয়ে আজকে ভাত খাওয়া হবে। দাদুকে আবার বেশি লেবু দাওনি, কাঁপবে আবার রাত্রে। সবাইকে দাও।
আমার
কাকু আসো, চলে আসো।
না, আমার আলু লাগবে না, আমার সুগার আছে, বৌদি মানে সুগার বাড়ি যাবে।
আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো ব্যাঙ্গালোরের প্রথম দিনের রাত্রে খাওয়া দাওয়া এই হচ্ছে। তো আজ এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।